আসসালামু আলাইকুম। আজকে আমরা আট পয়েন্ট দুই উচ্চতর গণিতের আট পয়েন্ট দুই এর পর্ব দুই নিয়ে আলোচনা করব। আমরা তিনটি অঙ্ক সাজিয়ে নিয়েছি, একের ক এবং খ এবং দুই নাম্বার অঙ্কটি সাজিয়ে নিয়েছি। আমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকব। চ্যানেলে আমরা এভাবেই নতুন নতুন ভিডিও দিয়ে এগিয়ে যাব সামনে, অবশ্যই পাশে থাকবেন। তাহলে ক্যালকুলেটর ব্যবহার না করে মান নির্ণয় করো। আমাদের ক নাম্বার অঙ্ক cos pi by four divided by cos pi by six plus sine pi by three. তো ক নাম্বার অঙ্কটি আমরা যদি দেখি তো আমরা লিখতে পারি দেওয়া আছে বা আমরা সাজিয়ে নিতে পারি, তুলে নিতে পারি অঙ্কটি। তো আমরা বেসিক ক্লাসে আলোচনা করেছি পর্ব ওয়ানে আমরা pi by six pi by four এর শর্টকাটভাবে আমরা যে মান যে আমরা মুখস্থ রাখবো সেই মানটি আমরা মুখস্থ রাখছি। তাহলে এটা পাই বাই ফোর মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো one by two, one by root two. তাহলে এই কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু আমরা বসিয়ে দিব। তারপরে আমরা কস পাই বাই সিক্স মানে বলেছি তিরিশ ডিগ্রি, তাহলে কস তিরিশ ডিগ্রির মান root three by two plus sine pi by three. অর্থাৎ যদি না বুঝতে পারি তাহলে একশো আশিকে আমরা ফোর দ্বারা ভাগ করব, একশো আশিকে আমরা একশো আশিকে আমরা সিক্স দ্বারা ভাগ করবো। এভাবে ভাগ করলে আমরা যেই মানটি পাবো তখন কস অত ডিগ্রির মান আমরা বসিয়ে দিব। আমরা সাধারণ গণিতের নিয়ম অনুযায়ী করতে পারি, চাইলে মানটা মুখস্থ করেও আমরা নিতে পারি। তাহলে সাইন পাই বাই থ্রি মানে হলো সিক্সটি ডিগ্রি, তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভগ্নাংশ চলে এসেছে। ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের লসাগু করতে হয়, আমরা নিচে নিচেও করতে পারি, পাশাপাশিও করতে পারি। তাহলে one by root two divided by আমাদের লসাগু হয় টু, এবং এটা টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে রুট থ্রিকে গুণ করলে রুট থ্রি হয়, প্লাস টু দিয়ে টুকে ভাগ করলে ওয়ান হয়, রুট থ্রিকে গুণ করলে রুট থ্রি হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে থাকে ওয়ান বাই রুট টু, নিচে থাকে আমাদের এই যে আমাদের আমরা যদি বলি এক্স প্লাস এক্স তাহলে হবে টু এক্স, তাহলে root two plus root two হবে আমাদের টু রুট টু। আশা করি বুঝতে পেরেছি। নিচে আমাদের হবে সরি রুট থ্রি, তাহলে টু রুট থ্রি হবে, টু রুট থ্রি। আবারও বলতেছি আমরা যদি এক্স আমরা যদি বলতাম এক্স প্লাস এক্স অর্থাৎ টু এক্স, তাহলে root three plus root three অর্থাৎ টু রুট থ্রি, আর নিচে থাকবে টু। আমরা উপরের যেই মানটি one by root three root two এটাকে আমরা ঠিক রাখতে পারি। এই যে ভাগ, এই ভাগ অংশটাকে গুণ করলে নিচের ভগ্নাংশটি উল্টে যায়, অর্থাৎ two by two root three হয়। তাহলে আমরা বলতে পারি এই যে টু আছে আমরা নিচে উপরে কাটতে পারি, কিভাবে কাটতে পারি? অথবা আমরা টু টুও কাটতে পারি। আমরা যদি টু টু কেটে দেই তাহলে আমাদের থাকে ওয়ান বাই এই যে রুট টু আর রুট সিক্স আমরা যদি ব্যবহার করি একই সাথে টু এবং থ্রি, তাহলে আমরা এটাকে আলাদা করে আবার লিখতে পারি রুট টু এবং রুট থ্রি। একইভাবে আমরা যে কোনোটাই লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি টু গুণন থ্রি অর্থাৎ ওয়ান বাই রুট সিক্স, এটাই আমাদের অ্যান্সার। আশা করি আমরা অঙ্কটি বুঝতে পেরেছি। অঙ্কটি খুব সহজ এবং আমরা পরের অঙ্কে চলে যাব। পরের অঙ্কটি খ নাম্বার, তো আমরা খ নাম্বার অঙ্কে দেখব। খ নাম্বার অঙ্কে আমাদের দেওয়া আছে টেন একশো আশি বাই ফোর প্লাস টেন একশো আশি বাই অর্থাৎ পাই বাই, আমরা পাই বলে সমাধান করতেছি, six into tan pi by three. তাহলে আমরা এই অঙ্কে আমরা বলেছি পাই বাই ফোর অর্থাৎ এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত আমরা জানি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, তাহলে আমরা ওয়ান বসিয়ে দিয়েছি, প্লাস তারপরে টেন পাই বাই সিক্স অর্থাৎ এর মান হলো থার্টি ডিগ্রি, টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি এবং টেন পাই বাই থ্রি মানে হলো সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি, তাহলে এই রুট থ্রি রুট থ্রি কাটা যায়, তাহলে ওয়ান, এখানে থেকে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান টু, এটাই আমাদের অ্যান্সার। আমরা দুই নাম্বার অঙ্কে চলে যাব। দুই নাম্বার অঙ্কটি খুব সহজ। Cos theta equal minus four by five এবং পাই এর মান দেখি আমরা, এখানে যে পাই এটা একশো আশি ডিগ্রি অপেক্ষা থিটার মান বড় এবং থ্রি পাই বাই টু অর্থাৎ দুইশো সত্তর ডিগ্রি অপেক্ষা ছোট। বন্ধুরা আমাদের এই যে অঙ্ক আছে তিন থেকে তিন চার পাঁচ ছয় অর্থাৎ তিন দুই সরি দুই থেকে ছয়, এই অঙ্কগুলো একই নিয়মের, তো আমরা তারপরও ভিডিওটি ছোট হয়ে যাবে এজন্য আমরা একটা অঙ্ক সাজিয়ে নিয়েছি। পরবর্তী পর্বে আমরা তিন চার পাঁচ অর্থাৎ এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। আরও তিনটি অঙ্ক আছে, দুই থেকে পাঁচের অঙ্ক, চারটি অঙ্ক আমাদের একই নিয়মের অঙ্ক, তারপরেও আমরা পরবর্তী পর্বে তিনটি অঙ্কই সমাধান করে দিব। পর্ব ছোট বড় হওয়ার জন্য আমরা এই অঙ্কটিকেও সাজিয়ে নিয়েছি। তো আমরা নিয়ম যদি দেখি বন্ধুরা, দুই নাম্বার দুইয়ের মতোই পরবর্তীতে চাইলে আমরা সেভাবে করে নিতে পারি। তো আমরা বলতে যাচ্ছি যেটা, এটা হলো একশো আশি ডিগ্রি অপেক্ষা থিটার মান বড় এবং দুইশো সত্তর ডিগ্রি অপেক্ষা ছোট। এই মানটি কোন চতুর্ভাগে আছে, এই চতুর্ভাগের মান অনুযায়ী আমাদের টেন এবং সাইনের মান বের করতে হবে এই মানটি। তাহলে আমরা লিখবো দেওয়া আছে, আমরা শর্টকাট টিক্স বলে দিব একটু যে আমাদের কিভাবে আমরা এই অঙ্কটি করব। তাহলে দেওয়া আছে, দেওয়া আছে cos theta equal minus four by five। তাহলে এখন আমাদের যেই মানটা দেওয়া থাকবে আমরা দেখব তার যে আমাদের যে স্কোয়ারের যে সূত্র, আমাদের স্কোয়ারের সূত্র তিনটি, অর্থাৎ কোস স্কোয়ার প্লাস সাইন স্কোয়ারের সাথে সম্পর্ক, সেকের সম্পর্ক টেনের সাথে, আর কোসের সম্পর্ক কোসেকের সম্পর্ক কোটের সাথে, সিসি অর্থাৎ কোসেক কট আর সাইন কোস আমাদের এটা মনে থাকে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের সাইনের মান লাগবে। তাহলে আমরা সাইন স্কোয়ারের যে সূত্র জানি প্রতি ক্ষেত্রেই আমাদের যে দুই তিন চার পাঁচ প্রতি ক্ষেত্রে একই নিয়মে করব। আমরা জানি আমরা জানি sine square theta, sine square theta সমান সমান কি one minus cos square theta. তাহলে আমরা ওয়ান মাইনাস কোসের মান কত? কোসের মান হলো মাইনাস ফোর বাই ফাইভ এর উপর স্কোয়ার। তাহলে আমরা দেখি ওয়ান মাইনাস মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, ফোরের উপর স্কোয়ার মানে ষোলো, আর ফাইভের উপর স্কোয়ার মানে পঁচিশ। তাহলে আমরা এটা লসাগু করলে পঁচিশ লসাগু হয়, নিচে কিছু না মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে পঁচিশকে ভাগ করলে পঁচিশই হয়, পঁচিশ দিয়ে ওয়ানকে গুণ করলে পঁচিশ হয়, এবং মাইনাস পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ করলে এক হয়, এক দিয়ে ষোলোকে গুণ করলে ষোলো হয়। তাহলে আমরা যদি বিয়োগ করি পঁচিশ থেকে আমরা যদি পঁচিশ থেকে আমরা কি বাদ দিব, ষোলো বাদ দিলে আমরা পাই, পঁচিশ থেকে ষোলো বাদ দিলে আমাদের থাকে নয়, নাইন বাই পঁচিশ। তাহলে আমাদের যে এখানে যেই সাইন স্কোয়ার থিটা এই মানটা ছিল যে আমরা স্কোয়ারটিকে পার করে দিব, স্কোয়ারটি পার করে দিলে আমরা পাই সাইন থিটা সমান সমান প্লাস মাইনাস। অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে অবশ্যই প্লাস মাইনাস দিতে হবে আমাদের, কারণ আমরা স্কোয়ার পার হলে প্লাস মাইনাস রাখি। কিন্তু আপনারা বলতে পারেন সাধারণ গণিতে এই নিয়ম তো আমরা ফলো করি না, সাধারণ গণিতে আমাদের এই নিয়ম ফলো হয় না, কিন্তু উচ্চতর গণিতে বা সব ম্যাথেই আমরা এই নিয়ম ফলো করতে পারবো, কিন্তু আমাদের ধনাত্মক মান বিবেচনায় আমরা নেই। কিন্তু এখানে যেহেতু চতুর্ভাগ আমরা বেসিক নিয়ে আলোচনা করছি পর্ব একে, আমরা চাইলে বেসিক একের আলোচনা অবশ্যই দেখে আসবো, তাহলে আমাদের অঙ্কটি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা স্কোয়ার রুট পার হবে নাইন বাই পঁচিশ, তাহলে আমরা এই যে থ্রির উপর স্কোয়ার দিলে নাইন হয় এবং ফাইভের উপর স্কোয়ার দিলে পঁচিশ হয়, স্কোয়ার রুট স্কোয়ার রুট কাটে, আমাদের থাকে কত সাইন থিটা এর মান plus minus three by five. কিন্তু আমরা প্লাস মান নিব না মাইনাস মান নিব, প্লাস মান নিব না মাইনাস মান নিব, এটা ডিপেন্ড করবে চতুর্ভাগের উপর। এখন আমরা দেখব যে এই যে আমাদের যে চতুর্ভাগের যে লিমিট, এই লিমিট অর্থাৎ এই যে সীমা, এই সীমার মধ্যে কি মান, সাইনের মান পজিটিভ না নেগেটিভ, আমরা বলতে পারি পাই বা পাই থেকে বড় theta three pi by two এর থেকে এই মানটি এই মানটি কোন চতুর্ভাগে অবস্থিত, তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, চতুর্ভাগে অবস্থিত। তাহলে এই অবস্থিত হওয়ার কারণে যেহেতু যেহেতু তৃতীয় চতুর্ভাগে চতুর্ভাগে তৃতীয় চতুর্ভাগে সাইন কি, সাইন নেগেটিভ। আমরা দেখেছি যে প্রথম চতুর্ভাগ এবং দ্বিতীয় চতুর্ভাগে সাইন পজিটিভ, বাকি ক্ষেত্রে নেগেটিভ। যেহেতু তৃতীয় চতুর্ভাগে সাইন থিটা নেগেটিভ অর্থাৎ ঋণাত্মক ঋণাত্মক ঋণাত্মক, তাহলে লিখব অতএব sine theta equal minus three by five. আমাদের আরও একটা মান চাওয়া হয়েছে টেন থিটা, তাহলে আমরা লিখব আবার, তাহলে আমরা এই অঙ্কটি আমাদের জায়গা সংকটের কারণে আমরা আমরা এখানে করব যে টেন থিটা সমান সমান আবার, বা আমরা জানি টেন থিটা সমান সমান কি sine theta by cos theta, আমরা মান বসিয়ে দিলে হয়ে যাবে। সাইন থিটার মান কত আমরা পেয়েছি মাইনাস থ্রি বাই ফাইভ। তারপর কস থিটার মান কত আমরা প্রশ্নেই দেওয়া আছে মাইনাস ফোর বাই ফাইভ, তাহলে মাইনাস মাইনাস কাটা, ফাইভ ফাইভ কাটা, আমরা পাই কত থ্রি বাই ফোর। অতএব টেন থিটা সমান সমান থ্রি বাই ফোর, এটাই আমাদের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের পর্ব দুই নিয়ে আলোচনা। আমরা পর্ব তিনে তিনটি ম্যাথ নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আসসালামু আলাইকুম।